সোশ্যাল মিডিয়া, news channel আমরা দেখতে পাচ্ছি না। একটা মেয়ের চেহারা বারবার আসছে, বারবার তার ঘটনা আসছে। কি পাশবিকভাবে তাকে হত্যা করা হয়েছে দেখেছেন? কতটা নৃশংসভাবে তাকে মারা হয়েছে, কতটা কষ্ট দিয়ে মারা হয়েছে আপনি দেখেছেন? একটা মেয়ে যে ভবিষ্যতে ডাক্তার হবে, কত মানুষের সেবা করবে, তার মা বাবা কত কষ্ট করে পড়িয়েছে, কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হলে এই রকম জায়গায় পড়ার সুযোগ পায়। মেয়েটার কি দোষ ছিল বলুন তো? কি করেছে মেয়েটা? এই রকমভাবে তাকে কর্মস্থলে যদি, তার কাজের জায়গাতে যদি এই রকমভাবে তার সাথে এই ঘটনাটা ঘটে থাকে, তাহলে আমরা মেয়েরা কতটা নিরাপদ? আমরা কাজ করব না, আমরা পড়াশুনো করব না, আমরা স্বপ্ন দেখব না? যদি স্বপ্ন দেখি, যদি ভালো কিছু করতে চাই, তাহলে আমাদের মেরে ফেলতে হবে কোনো না কোনোভাবে। আমরা বলি না যে মেয়েরা লক্ষ্মী, মেয়েরা দুর্গা, মেয়েরা কালী, শুধু এটা মুখের কথা। আমি মেয়ে হয়ে বলছি, আমরা কতটা অসহায়, আমরা নিজের জন্য কিচ্ছু করতে পারি না। আমি একজন মেয়ে হয়ে বলছি, প্রত্যেকটা মেয়ের এই অভিজ্ঞতা হয়েছে। কখনো না কখনো, কোনো না কোনো সময় কোনো অমানুষ তোমাকে অশ্লীলভাবে ছুঁয়ে দিয়েছে। সেটা বাসে হতে পারে, ট্রেনে হতে পারে। আমি যেখানে থাকি, আমি ভীষণ ট্রাভেল করি টোটোতে। কিছু টোটো চালকেরা ভাড়া নেওয়ার সময় হাতটা অশ্লীলভাবে কচলে দিতে চায়। আমরা এই জিনিসগুলো ফেস করছি, রোজ রোজ করছি। এই ঘটনাটা যদি ধামাচাপা দেওয়া হয়, বিশ্বাস করো, আমরা কোনো দিন জাস্টিস পাবো না। এই লড়াইটা আসলে একজনের নয়, এই লড়াইটা প্রত্যেকটা মেয়ের। আমি এর বিচার চাই, এই নৃশংস ঘটনার আমি বিচার চাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমি এটা চাই।